আসসালামু আলাইকুম, আমি রাকিব ইসলাম। বর্ষাকাল আমাদের জন্য বৃষ্টিপাত, বজ্রপাত এবং প্রচুর রোগ নিয়ে আসে। বছরের অন্যান্য ঋতুর তুলনায় বর্ষা একটু বেশি রোগ জীবাণু দেখা দেয়। প্রিয় দর্শক, আজ আমি বর্ষাকালের অনেকগুলো রোগের কথা বলবো এবং সেগুলোর প্রতিরোধ ব্যবস্থার ব্যাপারে কিছুটা আলোচনা করব। তাই বর্ষাকালে আপনি আপনার ফ্যামিলির সুস্থ জীবনযাপনের জন্য আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। প্রিয় দর্শক, তালিকার এক নম্বর রয়েছে ডেঙ্গু, যা বর্ষাকালে বেশি দেখা দেয়। ডেঙ্গু হলে উচ্চ জ্বর হয়ে থাকে, রক্তে কম প্লাটিলেট, ফুসকুড়ি এবং অন্যান্য জিনিসের প্রতি হাইপারসেন্সিটিভিটি দেখা দেয়। এই মশা যাতে আপনার কর্মস্থল বা বাড়ির আশেপাশে না আসতে পারে তাই আপনি পোকামাকড় বিরোধী উদ্ভিদ লাগাতে পারেন এবং সন্ধ্যা হওয়ার সাথে সাথে মশারি টাঙিয়ে ফেলুন, ফুল হাতা জামা কাপড় পরার অভ্যাস করুন। তালিকা দুই নম্বরে রয়েছে চিকনগুনিয়া মশা। এটি মূলত বাড়ির ছাদে জমিয়ে থাকা পানি এবং বাড়ির আশেপাশে ছোট ছোট পাত্রে জমিয়ে থাকা পানির ধারাই হয়ে থাকে। প্রিয় দর্শক, এই চিকনগুনিয়া মশা শুধু রাতেই নয়, এগুলো দিনেও কামড়াতে পারে আপনাকে। যদি কামড়ায় তাহলে আপনার মাংসপেশি প্রচুর ব্যথা করবে। এটাই হলো এই মশার প্রধান লক্ষণ। প্রিয় দর্শক, এই মশা বিরোধী উপাদান আপনার বাড়ির আশেপাশে রাখতে হবে ইভেন জমিয়ে থাকা পানি আপনার ফেলে দিতে হবে। তালিকার তিন নম্বরে রয়েছে ম্যালেরিয়া। জলাবদ্ধ অঞ্চলে বংশ বিস্তারকারী মহিলা অ্যানোফিলিস মশার কারণেই ম্যালেরিয়া হয়ে থাকে, আর এই কারণেই ম্যালেরিয়া বর্ষাকালে বেশি দেখা দেয়। জ্বর, কাঁপুনি, মাংসপেশি ব্যথা ইভেন দুর্বলতাই হলো ম্যালেরিয়ার সাধারণ লক্ষণ। এটি হলে বুঝতে হবে অবশ্যই আপনার ম্যালেরিয়া হয়েছে। আর এই ম্যালেরিয়ার প্রতিরোধের ব্যবস্থা হলো আপনার খাবার পানির টাঙ্কি ঘন ঘন পরিষ্কার করবেন এবং আপনার বাড়ির আশপাশকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। চার নম্বরে রয়েছে ডায়রিয়া, যা অস্বাস্থ্যকর খাবার এবং সাধারণ পানি পান করার কারণে হয়ে থাকে। প্রিয় দর্শক, ডায়রিয়া যদি হয়ে থাকে তাহলে এর প্রতিরোধ ব্যবস্থা আপনার হাতের নাগালে রয়েছে। যেমন ধরুন, আপনি যদি বাসায় স্বাস্থ্যকর খাবার খান, ইভেন পানি ফুটিয়ে তাকে জীবাণুমুক্ত করে খা পান করুন, তাহলেই আপনি ডায়রিয়া থেকে মুক্তি পাবেন। আরেকটি অন্যতম রোগের নাম হচ্ছে ভাইরাসজনিত জ্বর। মূলত ভাইরাল ফিভার বছরের অন্যান্য দিনও দেখা দেয়, তবে বর্ষার সিজনে এটি বেশি দেখা দেয়। যেমন উচ্চ জ্বর হবে, গলা ব্যথা, ঠান্ডা, কাশি ইত্যাদি দেখা দিবে। যদি এমনটা দেখা দেয় অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন আপনারা। বর্ষার সিজনে কলেরা রোগের নাম শুনে নেই এমন মানুষ পাওয়াই দুষ্কর হয়ে যাবে। কলেরা মূলত দূষিত খাবার ও পানি পান করার কারণে হয়ে থাকে। এছাড়াও অস্বাস্থ্যকর পরিবেশ এবং অপরিচ্ছন্নতার কারণেও হয়ে থাকে।
ডায়রিয়ার পাশাপাশি পাতলা পায়খানা হলো এই কলেরা রোগের প্রধান লক্ষণ। অবশ্যই এই রোগ থেকে ফিরে আসার নাইনটি নাইন পার্সেন্ট চান্স রয়েছে যদি ডাক্তারের পরামর্শে চলে থাকে। প্রিয় দর্শক, এমন অনেক রোগ রয়েছে বর্ষার সিজনে যা বলে শেষ করা যাবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো আপনার কর্মস্থল এবং আপনার বাড়ির আশপাশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, ইভেন স্বাস্থ্যকর খাবারের দিকে নজর দিবেন। অবশ্যই আপনার ফ্যামিলি ইভেন আপনি হ্যাপি থাকবেন পুরো বর্ষার সিজনে। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।